তো আজকে আমরা কিন্তু জেনে নেব যে বাংলাদেশের জাতীয় পাখির নামটা, যে বাংলাদেশের জাতীয় পাখির নাম কি বা জাতীয় পাখির নাম কি। তো এটা বাংলাদেশের ক্ষেত্রে যেটা প্রযোজ্য ওটাই কিন্তু আমি আজকে বলে দেবো। তো এটা কিন্তু ভারতের ক্ষেত্রে অন্য একটা পাখি হবে এবং ভারতের ক্ষেত্রে অন্য একটা পাখি হবে এবং বাংলাদেশের ক্ষেত্রে অন্য একটা। তো প্রতিটা দেশেরই কিন্তু ভিন্ন ভিন্ন পাখি, পশু এগুলো কিন্তু জাতীয় ফুল ফল এগুলো থাকে বা পাখির নাম থাকে। তো আজকে আমরা জানবো যে বাংলাদেশের জাতীয় ফুল, সরি ফুল না পাখি, বাংলাদেশের জাতীয় পাখির নামটা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করে নেবে। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে যে 275 নম্বর প্রশ্ন, 275 নম্বর প্রশ্ন আমাদের আজকে, যে বাংলাদেশের জাতীয় পাখির নাম কি, জাতীয় পাখির নাম কি। যারা বাংলাদেশে রয়েছি তাদের জন্যই কিন্তু মূলত ভিডিওটা, এবং যারা ইন্ডিয়ার আছো বা ভারতের আছো তোমাদের জন্য কিন্তু আজকের উত্তরটা না, যেহেতু বাংলাদেশের জাতীয় পাখি। তো ইন্ডিয়াটা যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, এবং যে কোনো দেশেরটা জানতে অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু আমরা বাংলাদেশের জাতীয় পাখির নামটা জেনে নেবো। তো আরও যদি কোনো জাতীয় কোনো জিনিসের নাম বা কোনো জন্তুর দরকার হয়, জন্তু তো জন্তু বলতে আর পশুর নাম জানতে পারো, বা মসজিদ রয়েছে জাতীয় মসজিদ, তারপর রয়েছে তোমাদের আরও জাতীয় পর্যায়ে যেগুলো নাম রয়েছে এগুলো যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। যেমন তোমাদের সুবিধার্থে কিন্তু আমি কমেন্ট বক্সটা সবসময় খুলে রাখি, যেন তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলো কমেন্ট বক্সে বলে যেতে পারো এবং পরবর্তীতে আমি ওইগুলো উত্তরগুলো দিয়ে দিতে পারি। তো বাংলাদেশের জাতীয় পাখির নাম বলে দিব বা বাংলাদেশের জাতীয় পাখির নাম, তো কিন্তু এটা বাংলাদেশেরই। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তাই আমাকে টিকিয়ে রাখতে এবং সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করে দিবে। তো বাংলাদেশের জাতীয় পাখির নাম আছে জেনে নেবো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি আবার বলে দিচ্ছি যে ইউটিউবে টিকে থাকতে পারবো না, তাই আমাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। আশা করি বুঝতে পারছো। তো জাতীয় পাখিটা আমার নামটা দেখে নেওয়া যাক। তো আমি কিন্তু উত্তরগুলা নিচেই লিখে নিই। তো দেখো উত্তর, দুয়েল পাখি। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? বাংলাদেশের জাতীয় পাখির নাম হলো দুয়েল। এই দুয়েল পাখি এটা কিন্তু বাংলাদেশের জাতীয় পাখি। তো এটা কিন্তু দুয়েল পাখি আমাদের গ্রামে অনেক দেখা যায়। তো আমাদের এখানে আগে অনেক প্রচুর ছিল, প্রচুর পরিমাণে ছিল, কিন্তু এখন <clears throat> আগে মনে করো যে প্রতিদিনই দেখতে পাইতাম, কিন্তু এখন প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে বা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে আর কি। তো মাঝে মাঝে দেখা যায় না, কয়েকদিন আবার দেখা যায় মাঝে মাঝে। তো আজকের ভিডিও শুধুমাত্র এটাই ছিল যে বাংলাদেশের জাতীয় পাখির নামটা। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্ন দরকার হচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। কোথা হবে আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি।